গজল গাইলাম রে ভাই, তোমরা কি বা কও? বর্তমানের চেংরা ফুলা ইসলাম মানে না, ওরে মই মুরব্বীর ধার ধারে না, ওই না ফুলা পান, পরের মায়ার পিছে পিছে করে ঘেনের ঘ্যান। বর্তমানের চেংরা ফুলা ইসলাম মানে না। ওরে মাইয়া গুলার কথায় আমি কি বলিব ভাই, লজ্জা শরমের খাইছে মাথায়, এই না জামানায়। এরা উদাম মাথায় রাস্তায় চলে, পর্দা করে না, ও তার দিনে দিনে বয়স বাড়ে, নামাজ পড়ে না। বর্তমানের টেডি মায়া ইসলাম মানে না, মই মুরব্বীর ধার ধারে না, ওই না ফুলা পান, ও তার দিনে দিনে বয়স বাড়ে, নামাজ পড়ে না। বর্তমানের চেংরা ফুলা ইসলাম মানে না। একটা গজল গাইলাম রে ভাই, তোমরা কি বা কও? গজল শুনে খারাপ না করেন, খারাপ না হয় মন। বর্তমানের চেংরা ফুলা ইসলাম মানে না, মই মুরব্বীর ধার ধারে না, ওই না ফুলা পান, ওপরের মায়ার পিছে পিছে করে ঘেনের ঘ্যান, ও তার দিনে দিনে বয়স বাড়ে, নামাজ পড়ে না। বর্তমানের টেডি মায়া ইসলাম মানে না।